একুশের মডেল।
বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে, দাশুড়িয়া ভাড়ইমারি গ্রাম। তে আজকে দেখাবো দর্শকদের মাঝে একটা ট্যাফি গজরাজ গাড়ি। তে দর্শকরা আমার ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর গাড়িটা মাঠের থেকে চাষ করা গাড়ি, রানিং গাড়ি, এভাবে ধোয়া নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। একুশের মডেল, পাঁচ হাজার পাঁচ হাজার ঘন্টা চলা একটা গাড়ি। চারটা টায়ারই একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দর্শকরা দেখতে পাচ্ছেন। চারটা টায়ার দেখেন, সামনে থেকে পিছনে দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। ওয়াশ করলে একেবারে চকচকা হয়ে যাবে এই গাড়িটা দেখেন। আসলে এই গাড়িগুলার অনেক চাহিদা, তে যারা এই গাড়ি নিতে ইচ্ছুক যার, তারা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। ফোর সিলিন্ডারের ফোর সিলিন্ডারের একটা গাড়ি। আর গাড়িগুলা চাষের ক্ষেত্রে তেলের দিক দিয়ে অনেক সাশ্রয়ী। চারটা টায়ারই ফ্রেশ কন্ডিশন আছে, এমআরএফ টায়ার। ওয়াশ করলে একেবারে চকচকা গাড়িটা। এখন দর্শকরা এই গাড়িগুলো এখান থেকে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে গাড়িটা এখান থেকে নিতে পারবেন।
রোটার মোটার সব দেখা দিয়ে তাতে মাত্র
আর এখানে যে গাড়ির সঙ্গে আপনার গাড়ির সঙ্গে আছে রোটার কালটি সহ গাড়ি, এটা বিক্রি হবে। রোটারটা মাস্কিও রোটার, অরিজিনাল যে মাস্কিও,
একদম ফ্রেশ কন্ডিশনের রোটার,
মাঠের থেকে উঠে উঠে আসা গাড়ি, ওইভাবেই মাটি আছে।
নতুন।
হ্যাঁ, ফালগুলোও নতুন আছে। আসলে দর্শকরা দেখতে পাচ্ছেন টায়ার চারটা আসলে একেবারে ফ্রেশ কন্ডিশনই আছে, একুশের গাড়ি। আর দুই তিন বছরের গাড়ি কিছুই হয় না। ফালগুলাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, নতুনই ধরা চলে। দর্শক বন্ধুরা, গাড়িটা আবারও দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন। গাড়িটা আসলে এই গাড়ির খুবই চাহিদা। তো গাড়িটার শুধু ক্লাচ প্লেটটা খোলা আছে আর ফুয়েল পাম্প করা হয়েছে। আর এটা নাটোর শোরুম থেকে গাড়িটা নেওয়া, এখানে কোনো কিস্তিতে কিস্তি নাই, হ্যান্ড ক্যাশে গাড়িটা ওঠানো। তো যেই দর্শক নেবে এখান থেকে ক্যাশ টাকায় গাড়িটা নিতে হবে। তো গাড়িটার দাম নির্ধারণ করা আছে নয় লক্ষ বিশ হাজার টাকা। এখানে দর্শকরা দেখবেন, সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ভিডিওটা বড় না করি, দর্শকরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।